চল মিয়া, চল।
আপনি গঞ্জিকা খান, গঞ্জি এই বহেন আপনার, আপনি কি খান?
এই মিয়া, আপনাকে গাঞ্জা কি মিয়া? আমার কি মিয়া, আপনি আমার বাধা পাগলে।
সিদ্ধি খান, সিদ্ধি খান।
চল মিয়া, একটু।
আপনারা সবাই হেডম বাবা কয় কেন?
আমার হ্যাডাম আছে দেখি আমার হ্যাডাম বাবা কয়।
কি কি হেডম আছে একটু বলেন, কি কি হেডম?
অল বিশ্বের ভিতরে আমি হ্যাডাম মিয়া। আরে মিয়া, হ্যাডাম বাবা চৌরাশিটা বউ সারা বিশ্বে যাবে। আপনার ঘরে মুরগির লগে বাইন্ডা পিটান দরকার। যান, আমার জ্বালায়েন না তো। আপনি কি কাজে যাচ্ছেন? যান, আমার সাথে কোনো কথা নেই, যান।
না আপনার লগে একটু কথা কম, আমি তো চা খাইতে আইছিলাম।
কেন আমার বউরা পান না মিয়া? ওই যে ফেসবুকে দেখেন না, ফেসবুকে দেখেন না, ওই যে পাত্র চাই, পাঁচ লাখ টাকা দিমু, দুই চারটা পুকুর লেখা দিমু, বাড়ি গাড়ি লেখা দিমু।
হ্যাঁ হ্যাঁ
এগুলি বছর বইরা খালি বিজ্ঞাপন দেয় আর পোলা খুঁজে, কারণ এগুলি তো বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
কেন বিয়ে হয় না? এগুলো সব মাগি রয়েছে এই হ্যাডাম বাবার বউ। ঠিক আছে, বারবার জিজ্ঞেস কেন?
না না পরকে
এই মিয়া, আমার গোসল করার লাগবে না।
না না গোসল করাম, আহেন আহেন, আপনি গোসল করাম, গোসল করাম আপনারে, আপনি গোসল করাম, গোসল করাম, আহেন গোসল করাম।
আরে মিয়া গোসল কর না, না আমারে মারবো। আরে আমারে মারবো না, আমার আমার বউ মারবো।
এই আসলে না না বউ বউ মারবো কি লিখা?
আরে মিয়া, আমার বউ মারবো, আমার বউ মারবো।
বউ এদিকে এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন না, এই আরে আরে আহেন না, আহেন আপনার গোসল আসলে করাম ওই।
হুম হুম। আরে না, আমার বউ মারবো।
গঞ্জিকা খান, গঞ্জিকা।
বাজান, আপনি ভালো হইবেন। ওই মা, যান তো, যান যান, ওই মা, যান যান যান।
আসসালামু আলাইকুম। কি সালামের উত্তর দেন?
ওয়ালাইকুম আসসালাম। কে কানে কি বিন্ডায় কইতেইব নাকি? ইশারা বুঝেন না যে ওয়ালাইকুম সালাম কইছি?
মানে আমরা তো সালামে অনেকে দেয়, সালাম দিলে এরকম করে বা এরকম এরকম করে।
আপনাকে স্বভাবের কারণে করে, কারণ আপনারা পাগলের পিছনে লাগিয়ে থাকেন, আপনাকে বাইরেই না।
হ্যাঁ,
এটি আপনাকে কপাল ভালো।
তা আপনারা আপনারা খুঁজতে খুঁজতে আসলাম।
আপনাকে সালামের উত্তর দিব।
হুম,
আপনার ঘরে মুরগির লগে বাইন্ডা পিটান দরকার।
আপনার আবার পিটানোর কথা কন কি লেগে এত রাগ কি লেগে আপনার? হ্যাঁ আচ্ছা, কি থামবে গেলেন কে বলেন?
বাজান, আমার মাথা মতো টেনশন অনেক। কমুনা কমুনা, গোমর যাই না যাইব, গোমর কইতে নাই।
না না বলতে হইব তো, বলতে হবে। হ্যাঁ না গোমরটাই তো জানামো আছে। আপনি যে এই যে বিভিন্ন জায়গায় হ্যাডামগিরি করেন, বিভিন্ন ভণ্ডামি করেন, আজকে আপনারা আমি পায়া গেছি চার দোকানে চা খাইছেন? চা খাইছেন?
আমি বাজান, আমার জ্বালায়েন না তো। আপনি কি কাজে আসছেন? যান, আমার সাথে কোনো কথা নেই, যান।
না আপনার লগে একটু কথা কম, আমি তো চা খাইতে আইছিলাম, তাই একটু কথা কই, চা খাওয়ার আগে একটু কথা কই।
বাজান, আপনি আমার লগে কথা কেন না, মাথায় টেনশন আছে, আমার বউ দেখলে মারবো।
কি করেন আপনার বউ মারে আপনারে?
সকালবেলা হাত পা টিপ্পা দিতে গেছিল, আমি পলাই এখানে বয়ে রয়েছি।
বউয়ের ডরে শেষ পর্যন্ত চার দোকানে বসে রয়েছেন। এই যে রাস্তাঘাটে যে আপনি যে হ্যাডামগিরি দেন, বিভিন্ন পাগলামি করেন, আসলে মূলত আপনার এই কাহিনীর পিছনে ঘটনাটা কি বলেন তো?
বাজান, আমার জ্বালায়েন না।
আপনার আমি কয়েকটা প্রশ্ন করি, উত্তর দেবেন তো?
আপনি আমাকে প্রশ্ন করেন না, আমি আপনার প্রশ্নের উত্তর দিব না।
আজকে গোসল করছেন?
আপনি কি আমার শিক্ষক? আপনি আপনার প্রশ্নের উত্তর দিব?
আজকে গোসল করছেন?
আমি কি আপনার ছাত্র?
আপনি গোসল করছেন?
আমি হ্যাঁ, আরে আমি গোসল করি না ছত্রিশ বছর ধরে,
গোসল করছেন? কি করেন, আপনার বয়স ছত্রিশ বছর?
গোসল করি না ছত্রিশ বছর ধরে।
আচ্ছা, গোসল করেন না ছত্রিশ বছর, তাহলে তো আপনার বয়স কত এখন? বয়স কত হয়েছে আপনার?
এটা আমার মায়ে কই পারবো
আপনার মাকে ধরবো? আপনার বাপ আছে?
না, আব্বা মরিয়া গেছে গা।
বিয়ে শাদী করছেন?
আরে মিয়া চৌরাশিটা বউ আবার জিজ্ঞান মিয়া বিয়া করি। আরে মিয়া হ্যাডাম বাবা চৌরাশিটা বউ সারা বিশ্বে যাবে যে হ্যাডাম বাবা চৌরাশিটা বউ, বড় বড় হ্যাডাম আলা বউ মিয়া।
হুম, এই চৌরাশি। হ্যাঁ,
আপনি মতো লেতা খেতা বউ।
বউলিয়া সংসার করি নাকি মিয়া?
তা আপনার এই কি লেগে সবাই বিয়ে করে, আপনি চৌরাশিটা বই পাইলেন কেমনে?
আরে মিয়া, আমগো ভিতরে হ্যাডাম আছে।
কি কিসের হেডাম একটু বলেন, আজকে মানুষ জানুক যে আপনার মধ্যে কি আছে যেন অন্য পুরুষের মধ্যে নাই।
আপনি এটা আমার বউ জিগান গেছে, আমার জিগান কে?
হ্যাঁ আচ্ছা, বউরে তো পাই না আপনাদের, আপনার।
কেন আমার বউরা পান না মিয়া? ওই যে ফেসবুকে দেখেন না, ফেসবুকে দেখেন না, ওই যে পাত্র চাই, পাঁচ লাখ টাকা দিমু, দুই চারটা পুকুর লেখা দিমু, বাড়ি গাড়ি লেখা দিমু।
হ্যাঁ হ্যাঁ
এগুলি বছর বইরা খালি বিজ্ঞাপন দেয় আর পোলা খুঁজে, কারণ এগুলি তো বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
কেন বিয়ে হয় না? এগুলো সব মাগি রয়েছে এই হ্যাডাম বাবার বউ।
আচ্ছা আচ্ছা, আপনার বাপে কয়টা বিয়ে করছিল?
চিন্না রাখেন। আমার বাপে বিয়ে করছে কয়টা কইতারি না, যখন আমি ছোট মার বুকে দুধ খাই তখন দেখছি আমার আব্বাই একটা লগে পরকিয়া করতো।
নাউজুবিল্লাহ, এটা কি কন? হ্যাঁ, আপনি আপনি করছেন কয়টা?
হ্যাঁ, গামছা লইয়া লইয়া খালি গাঙ্গের পারে দেয়া খাড়ায় থাকতো আমার আব্বাই। আমি তো চৌরাশি মিয়া, বারবার জিজ্ঞেস কেন?
না না, পরকিয়া পরকিয়া করছেন কয়টা সেটা আপনি খেপবেন না।
হাই মিয়া,
পরকিয়া করছেন কয়টা? আপনি যে কইলেন যে আপনার বাপের কথা, আপনি করছেন কয়টা?
হাই মিয়া, আমার বাপে পরকিয়া করছে দেখি আমি পরকিয়া করুম নাকি মিয়া?
তা আপনার কাছে এমনি আয় পড়ে মানুষ।
আমি দরকার গোসলখানাতে টাইন্ডা লইয়া যাবে যাবো,
হুম, গোসলখানায়।
টাইন্ডা লইয়া বেরিয়ে যাবো, তো পরকিয়া করুম না।
তাই প্রিয় দর্শক, এই লোকের কথার কোনো আগামাতা আমি খুঁজেই পাইতেছি না। তো আসলে আপনি এই যে এই বেশে আছেন কত বছর ধরে? হুম, গঞ্জিকা খান? গঞ্জিকা
বাজান আপনি ভালো হইবেন। ওই মিয়া যান তো যান, যান, ওই মিয়া যান, যান মিয়া যান।
আপনি গঞ্জিকা খান? গঞ্জি এই বলেন আপনার, আপনি কি খান?
ওই মিয়া আপনাকে গাঞ্জা কি মিয়া? আমার কি মিয়া, আপনি আমার বাজা পাগলে।
সিদ্ধি খান?
যান মিয়া, একটু
সিদ্ধি খান আপনি? এই এই আপনি এটাতে মারলে আমার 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 মাথা ফাইটে যাবো। আপনি আপনি বসেন বসেন বসেন, রাগ করেন না, রাগ করেন একটু বসেন, রাগ করেন না, শোনেন।
যান।